Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করে রেখেছিলাম, বিভিন্ন কারণে এবং শারীরিক অসুস্থতার কারণে ভিডিওটা পোস্ট করাই হচ্ছিল না। প্রায় চার পাঁচ দিন পর বলতে পারো লং ভিডিও এরকম দিচ্ছি। তো এখন ঘড়িতে সময় কটা, ওই সকাল পাঁচটা কুড়ি পঁচিশ। ঘুম থেকে উঠেছি আর দেখেছো সূর্য মামা আজকে সকালবেলা একদম পুরো বলে না একবার সানশাইন করে দিয়েছে। তো তারপরে ঘুম থেকে উঠে একটু আমার লাকি বাম্বুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কতটা বড় হয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। তো এইভাবেই প্রতিদিনই চেষ্টা করি ঘুম থেকে উঠে এসে আমাদের এই নিচে বারান্দাটায় যে গাছগুলো আছে, খুব বেশি গাছ নেই, কয়েকটাই আছে আর বেশ কয়েকটা ছাদে আছে। তো এই নিচের গাছগুলো একটু দেখার, কোন গাছে কি ফুল ফুটেছে, কোন গাছের কি সিচুয়েশান, প্লাস বাইরের ওয়েদারটা কীরকম, সেইটা দেখার জন্য একটু বাইরে আসি। আর এই ফুলগুলো আমরা তো ভাবতেই পারিনি যে গরমে গাছটাকে টিকিয়ে রাখতে পারবো। নয়নতারা গাছ, এটা হাইব্রিড। তো এর আগে যখন কিনেছিলাম তখন ওটা নষ্ট হয়ে গেছিলো, তো এবার দেখছি বেশ ভালো আছে। আর এই তুলসী পাতার গাছটা কেন যে এরকম হয়ে যাচ্ছে, পাতাগুলো কেমন হচ্ছে, তারপরেই হচ্ছে এরকম কালো কালো হয়ে যাচ্ছে, কুঁকড়ে যাচ্ছে, কোনো একটা ছোটো ছোটো পোকা লাগছে, কিন্তু কি পোকা মানে কি দিলে যেটা ঠিক হবে আমি না বুঝতে পারছি না। তো যাই হোক, ওদিকে তো গাছপালা দেখলাম, তুলসী গাছটা দেখে মনটা একটু খারাপই হয়ে গেল। গাছগুলো বাড়ছে খুব সুন্দর, কিন্তু তারপরে ওই ছোটো ছোটো এক ধরনের কালো পোকা লাগছে, লেগে গাছের পাতাগুলোকে নষ্ট করে দিচ্ছে। তো দেখা যাক কিছু একটা উপায় বার করতে পারে ঠিক করার জন্য। আর অনেক দিন তোমাদের সঙ্গে আমার পুজোর সিংহাসনটা শেয়ার করা হয়নি, দেখানো হয়নি, তাই দেখালাম। গোপাল তো নেই, আর মা কিছুতেই না গোপালকে দিতে চাইছে না, বলছে একদম জন্মাষ্টমীর সময় নিয়ে যাস। এর আগের দিন কত করে বললাম গোপালটা দিয়ে এসো দিয়ে এসো, কিছুতেই দিচ্ছে না। তো তোমাদেরকে এই বাঁকে বিহারী, বালাজিনাথ সকলের দর্শন করালাম। এবার চলো রান্নাঘরে যাই। রান্নাঘরে এসে মেয়ের তো স্কুলের টিফিন প্লাস ওর ব্রেকফাস্টটা আগে রেডি করছি। আর টিফিনেও গতকাল রাত্রেই বলে রেখেছিল যে আমাকে কিন্তু টিফিনে আম দেবে, তো সেই মতোই একটা আম ওকে কেটে দিয়েছি, আটিটা দিইনি, শুধু আমের চার পাঁচটা কেটে ছোটো ছোটো করে পিস পিস করে দিয়ে দিয়েছি। আর এইদিকে ওর ব্রেকফাস্টে তো এটা জানা কথাই, যারা তোমরা আমার ভিডিও দেখো, যে ওকে তো আমি দুধ ছাতুই দে মানে দেবই আর কি, যদিও খেতে না চায় কোনো একদিন সেদিন হয়তো দিই না। আর তার সাথে কিছু ড্রাই ফ্রুট গতকালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা ওকে দিয়ে দিচ্ছি এখন। এটা খেয়ে ও যাবে এখন স্কুলে। আর আমার ঘরের ব্যাকগ্রাউন্ডটা প্লিজ তোমরা ইগনোর করো, বুঝতেই পারছো এখন ওই কটা হবে, ছটা ছটা মতো বাজে। তো মেয়ে যেহেতু স্কুলে যাবে তার আগে বিছানাটা গুছাইনি, তো এখন দাদা আসবে, দাদা এসে ওকে নিয়ে গেছিলো স্কুলে রেখে এসেছিলো। তারপরে আমি আরও এক ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে কয়েকটা জামা কাপড় কাচার ছিল আর কি, সেগুলোকে কেচে নিয়েছি। কেচে এই যে এইখানটাতেই মেলেছি, ছাদে আর উঠিনি, কারণ ওই যে বললাম ওই যে পায়ের যে ব্যথাটা ছিল না, তো সেই পায়ের ব্যথা তো এখনও সারেনি, সিঁড়ি ওঠানামা একদম করতে পারছি না। তো এখানেই মেলে দিয়েছি। আর আকাশটা দেখো পুরো মনে হচ্ছে না যে ড্রয়িং করলে যেরকম লাগে দেখতে, সেই রকম সুন্দর লাগছে দেখতে। তো চলো এবার রান্নাঘরে যাব। তো তার আগে পায়ের যে ক্যাপটা আছে আর কি, নি ক্যাপটা যেটা দিয়েছে সেটা আগে পরে নিব। ওই আগে ভলিনি স্প্রে করে নিতে হয়, স্প্রে করে ওটা একটু মানে অ্যাবজর্ব করে নিলে বডিতে মানে স্কিনটাই আর কি, তো তারপরে নি ক্যাপটা পরে নিতে হবে। তো চলো নি ক্যাপটা পরে এবার রান্নাঘরে যাই, ব্রেকফাস্টের আর কি বন্দোবস্ত করতে হবে। আর রান্নাঘরে এসে আমি ব্রেকফাস্টের আয়োজন করতে না করতে ওরা বাবা মেয়েও চলে এসেছিলো। আর এই যে আমি জিরে আনতে বলেছিলাম, তো হাজব্যান্ড ওটা মেয়ের হাতে দিয়েছিল। আর এই তো বাড়ি এসেই ব্যাস শুরু হয়ে যায় ছোটাছুটি করা। আর হাজব্যান্ড এদিকে এসেছে, ওর মাথা চুলগুলো বড় হয়েছে, আর গরমে না ওর আর নাকি ভালো লাগছিলো না, তাই মাথাটা খুব করে একটু চুলকে নিল। তারপরে ও ফ্রেশ হয়ে নেবে। ফ্রেশ হওয়ার পরে সকালে তো মেয়ে ড্রাই ফ্রুটগুলো খেয়েছে, এবার আমাদেরগুলো আমি না খাইনি, জানি যেহেতু হাজব্যান্ড আসবেই, তো তারপরে দুজনে একসাথে খাবো বলে আর খাইনি। তো এখানে আমি আর হাজব্যান্ড এখন ড্রাই ফ্রুটটা খেয়ে নেবো। আর মেয়ের ওই যে সকালবেলা যে আমটা টিফিনে নিয়ে গেছিলো তার আঁটিটা আমি আবার রেখে দিয়েছিলাম, সেটা ও এখন খাচ্ছে। আর হাজব্যান্ড নিয়ে এসেছিলো বেশ কিছু পাবদা মাছ, তো সেটা বললাম আমি কেটে দিই, তাহলে তোমার রান্না করতে সুবিধে হবে। আর এদিকে এই যেটা মুখে দেখো পাউডার মেখে সাদা ভূত হয়ে আছে। তো তারপরে আর কি এই যে ব্রেকফাস্টের এখানে আয়োজন বুঝতেই পারছো, পেঁয়াজ, তারপরে হচ্ছে টমেটো, এই টমেটো বলছি, আলু লঙ্কা দেখে যে চাউমিন হবে। আর তোমরা হয়তো আমার ভিডিওতে এসব দেখতে দেখতে একদম বোর হয়ে গেছো যে আমাদের কি বলে ব্রেকফাস্টে হয় চাউমিন, নয় পাস্তা, নয় ডিম টোস্ট। মাঝে মধ্যে হয়তো খুব রেয়ারলি আমরা সব সবজি দিয়ে ডিম দিয়ে এগরোল করে খাই, কিন্তু সব দিন যেটা খাই তা কিন্তু নয়। কোনো দিন হয়তো মুড়ি খাই, কোনো দিন চিড়ে ভাজা খাই, মাঝে মধ্যে ডালপুরিও খাই। আসলে খুব ভারী মানে ওই যে রুটি পরোটা অনেকে খায় না, সেগুলো আমাদের বাড়িতে না হাজব্যান্ড না মেয়ে কেউই পছন্দ করে না। আমি করতে চাই কিন্তু দুজনেই বারণ করে, খেতে চায় না। তো সেই কারণে এবার তিনজন মানুষ আলাদা আলাদা করে তো এত কিছু করা সম্ভব নয়, ওই জন্য যেটা ভালো লাগে ঝটপট হয় সেটাই করে নিই। তারপর তো হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলো, আবার আড়তে চলে গিয়েছিলো। আর এইদিকে দেখো এত পরিমাণ গরম লাগছিল, তারপরে এলো বৃষ্টি। আর সেই তো ছাদে হাজব্যান্ড আবার দুটো বেড কভার কেচে মেলে দিয়ে এসেছিলো, সেগুলো প্রায় শুকিয়ে গেছিলো, তাড়াহুড়ো করে নামিয়ে নিয়ে এসেছি। নিয়ে তো মানে কী বলবো, পায়ের যন্ত্রণায় আমার মানে এত অস্বস্তি হচ্ছিলো শরীরের মধ্যে, এদিকে ভিজে গেছিলাম। তারপরে কী আর করবো, এখানটায় বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আর দেখো এই সময় প্রকৃতিটা না এই রকমই থাকে, কখন যে বৃষ্টি কখন যে রোদ কিচ্ছু বোঝা যায় না। তো এখানে দেখলাম ভিজে যখন গেছি আর একটু এখানে দাঁড়াই, একটু বাইরে বৃষ্টিটা দেখি। তো সেগুড়ে বালি, মানে কি বলবো, দু চার মিনিট পরে বৃষ্টিও বন্ধ হয়ে গেছিলো আর একদম ঝলমলে রোদও উঠে গেছিলো। তো কী করবো, এখানে মেয়েরা আমি দাঁড়িয়ে থেকে এসব দেখছিলাম। দেখতে দেখতে তারপরে আমি বললাম যে না চলো ভেতরে যাই, বাকি রান্নাবান্নাগুলো তো সারতে হবে। তো সেই মতোই আর কি এখানে এসে রান্নাবান্না শুরু করেছি। আর আজকে লাঞ্চে আছে চিকেন। তো মেয়ে তো লেগ পিস খেতে ভালোবাসে, আর ওর জন্য মানে লেগ পিস আসবেই আসবে। অ্যাকচুয়ালি আজকে আমাদের ইচ্ছে ছিল চিকেন বিরিয়ানি করার, কিন্তু সত্যি কথা বলতে আমার আর এই গরমে না একদম ইচ্ছে করছিল না, মানে বিরিয়ানি তো ধরো একা হাতে করা একটা ঝক্কির বিষয় কিন্তু, তাই না বলো? তো সেই জন্য আর কি বিরিয়ানি আর করিনি, প্লেন ভাত আর চিকেন করেছি। আর এই দেখো মানে কি বলবো, দশ মিনিট মনে বৃষ্টি হলো, ততক্ষণে আমাকে একদম অস্থির করে দিল, দিয়ে ব্যাস হয়ে গেল বৃষ্টি কমপ্লিট। আবার পরিষ্কার নীল আকাশ আর একদম ঝলমলে রোদ। তো কী আর বলবো। তো ওইটাই দেখছিলাম হচ্ছে হায় রে বেকার আমি এত কষ্ট করে ছাদে উঠে মানে জামা কাপড় পেরে নিয়ে আসলাম, এই যে ওপরে এই বড় বড় বেড কভারগুলো ছিল, তো তারপরে তো চেঞ্জ করে নিয়েছি, করে নিয়ে এসে এইখানে তোমার হচ্ছে আবার বিছানার বেড কভারটা যেহেতু চেঞ্জ করেছিলাম, তো এখানে একটা বেড কভার পেতে দিচ্ছি। আর সত্যি কথা বলতে না এখনকার এই সময়ের সাথে মানে এই প্রকৃতির যে সময়টা এখনকার, এর সঙ্গে না এখনকার কিছু কিছু মানুষের, সব মানুষ না, কিছু কিছু মানুষের আমি ভীষণ মিল পাই। জানি না তোমরা কে কে আমার সঙ্গে অ্যাগ্রি করবে, কিন্তু দেখবে এখনকার মানুষও তাই, এমনি সময় দেখবে তোমাকে প্রচুর রোয়াব দেখাবে, প্রচুর ভাব দেখাবে, মানে তোমার কেয়ারই করে না, তোমাকে প্রয়োজনই নেই, কিন্তু ঠিক প্রয়োজনের সময় প্রকৃতি যেমন করে একদম দু চার মিনিটের একদম ঝমঝমে সুন্দর মিষ্টি প্রকৃতি আবহাওয়া দিয়ে দেয়, একদম বৃষ্টি দিয়ে দেয়, মিষ্টি মধুর ব্যবহার করে এরকম। তো তারপরে যার প্রয়োজন শেষ, তারপর আবার সেই ঝলমলে রোদের মতো সেও তার স্বরূপ বার করে। তো এই হচ্ছে ব্যাপার, এই কারণে আর কি বললাম যে এই সময়ের প্রকৃতির সঙ্গে এখনকার মানুষের প্রচুর মিল। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বিছানার চাদরটা পাতা হয়ে গেছে। আর আমি না বেড কভার তুলে কিছুক্ষণ ফাঁকা রাখি ম্যাট্রেসটা একটু হাওয়া বাতাস লাগানোর জন্য, যদিও ম্যাট্রেসে কভার পরানো আছে, তো তবু একটু হাওয়া বাতাস লাগলে আমি পরে মোটামুটি তিন চার ঘন্টা পরে বেড কভারটা পাতি। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে তো শুয়ে পড়েছিলাম। আর এখানে সন্ধে এখন কটা, সাড়ে ছটা মতো বাজে, আর ঘুম থেকে উঠেছি। আর মেয়ে এদিকে দেখো আমার একটা ভিডিও চালিয়েছে ওই আরেকটা ফোনে, ও আমার ওই আরেকটা ভিডিও দেখছিল। ওর এখনও ঘুমটা ঠিকমতো ভাঙেনি, আর খুব বেশি ওকে জোর জবরদস্তিও করছি না। একটু পরে উঠে ফ্রেশ হয়ে ও এখানে তোর হোমওয়ার্ক করতে শুরু করে দিয়েছে, যে হোমওয়ার্কটা বাকি আছে তো সেইটা করছে। আর তারপরে আমরা এখন তিনজনে হোমওয়ার্কটা হয়ে গেলেই খাবো আম। আর এখন গরম পড়ে গেছে, মানে তোমরা যখন তখন সকাল বিকেল দুপুর রাত যে কোনো সময় আমাদেরকে আম খেতে দেখতে পারবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন হলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে খুব তাড়াতাড়ি।